এবার দেখি রাগ সামলাতে না পেরে Jaya Bacchan একদম গায়ে হাত দিয়ে দিল, কিন্তু জুনিয়র এনটিআরও তো দেখি কম না।
బ్రదర్ వెళ్ళిపోనా వెళ్ళిపోనా?
এছাড়া Hania আমিরের কর্মকাণ্ডের জন্য মামলার দাবি অনেকের, অ্যান্ড টাকা খাইয়ে কি রিসেন্টলি ঐতিহাসিক রেকর্ড করলো দীপিকা। এছাড়া থাকছে কত টাকার আংটি দিয়ে Ronaldo এঙ্গেজমেন্ট সারল জর্জিনার সাথে। প্রথমে আসি Hania আমিরের কাছে। আজব সব কর্মকাণ্ডে Hania Amir সেরারে, এটা তো সবাই জানলেও সব কিছুরই একটা লিমিট থাকে, যেই লিমিটটা মেবি Hania ক্রস করে ফেলেছে তার এই বাইক স্টান্ট দেখিয়ে, যেখানে চলন্ত বাইকের উপর দাঁড়িয়ে কোনো ধরনের সেফটি না নিয়েই নেচে বেড়াচ্ছে। অ্যান্ড এই ভিডিওটা সামনে আসার পরপরই অনেকেই চটেছে, কেউ তাকে ছাপড়ি বলছে তো কেউ বলছে সস্তা অ্যাটেনশন সিকার। এছাড়া কারো দাবি এমন সেলিব্রিটি হয়ে এই সমস্ত দায়িত্ব জ্ঞানহীন আচরণের জন্য তাকে জেলে রাখা উচিত। বাট আমার মনে হয় কি জানেন, Hania আমিরের এমন ভূত নামানোর জন্য Jaya বাচ্চানকেই লাগবে। Jaya বাচ্চনের রাগ যে একদম নাকের ডগায় থাকে এটা আর কে না জানে ভাই। হুটহাট ঝাড়ি দেওয়া ছাড়া তার যেন ভাতই হজম হয় না। তবে এবার সে একেবারে জন আব্রাহামের মতো ধাক্কা দিয়ে দিল ভক্ত যখন ছবি তোলার জন্য তার কাছে ঘেসলো। অ্যান্ড এটা নিয়ে পাবলিক তো মজা নিচ্ছে, ইভেন কঙ্গনা রানাওয়াতের মতে লাল টুপি পরে ম্যাডাম মোরগ যুদ্ধের মোরগের মতো আচরণ শুরু করেছে। আসলে আবহাওয়াটাই কেমন জানি। এই যে jr ntr war two এর প্রমোশন করতে গেল hrithik rohsan এর সঙ্গে, গোমরা মুখে বসে তো ছিলই, স্টেজে উঠেও ভক্তদের দিল ঝাড়ি।
అలాంటిది డెబ్బై బ్రదర్ వెళ్ళిపోనా వెళ్ళిపోనా? నేనేమన్నాను? మాట్లాడేప్పుడు సైలెన్స్గా ఉండండి. నాకు ఒక్క సెకండ్ పట్టుద్ది, మైక్ విచ్చి వెళ్ళిపోతాను నేను.
ভাষা না বুঝলেও সে যে চটেছে এটা বুঝতে বাকি নেই। অ্যাকচুয়ালি তার স্পিচের সময় ভক্তরা হইচই শুরু করলে সে হুঁশিয়ারি দিয়ে জানায়, চুপ থাকলে থাকো, নাইলে কিন্তু মাইক ফেলে দিয়ে আমি বের হয়ে যাব। অবশ্য সাউথের ফ্যান্সদের বুক ভরা সাহস, এমন জারি খাওয়ার পরও লাফ দিয়ে স্টেজে উঠে গেল, আর ব্যাস চারিদিক থেকে বডিগার্ড এসে একদম মাটিতে চিৎপটাং করে দিল। বেচারা jr ntr, তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে উপরে উপরে স্বাভাবিক আচরণ করলেও ভিতরে ভিতরে he is like আরে কন্ট্রোল তো অন্যের হবে না, আপনাকে চালাকের এই বেগি প্যান্টসগুলোতে দেখলে উল্টাপাল্টা ভাইবেন না, প্যান্টগুলো আপনার স্টাইলকে এমনভাবে এলিভেট করবে না চোখ সরাতেই পারবে না কেউ।
Control.
বা চালাক deepika padukone কি পাবলিকদের বোকা পেয়েছে? বিষয় হলো কয়েকদিন আগেই কিন্তু একটা খবর ভাইরাল, ইন্ডিয়াতে রেকর্ড করে ফেলেছে deepika padukone কিসের, তার একটা promotional reels video one point nine billion views পেয়েছে, যেটা ইন্ডিয়াতে হাইয়েস্ট ভিউজ কোনো রিলসে। এবং এরপরে তো চারিদিক দিয়ে নিউজ পোর্টালে লেখালেখি এই সেই হাবিজাবি অনেক কিছু, কিন্তু মার্কেটিং এক্সপার্টসরা বলছে ভিউসের সঙ্গে পোস্টের এঙ্গেজমেন্ট তো মিলে না, এবং তাদের ধারণা Deepika Padukone এর পিআর টিম টাকা খাইয়ে এই ভিউজটা বাড়িয়েছে। এই ভিউজটা অর্গানিক না, অ্যাটলিস্ট তেত্রিশ কোটি রুপি খরচ হয়েছে এই ভিউজ আনার জন্য। কি চালাকের চালাক রে। বাট বস, আসল গেম তো খেলে দিয়েছে জর্জিনা। নয় বছর ধরে Cristiano Ronaldo র সঙ্গে সম্পর্কে থাকার পর এই সম্পর্কের এখন একটা নাম আসলো, মানে এঙ্গেজমেন্ট সেরে ফেললো আর কি, বিয়ে এখনো হয়নি বাট হয়ে যাবে। এবং এই এঙ্গেজমেন্টের রিংটা কিন্তু শো অফ করে জর্জিনা নিজেই পোস্ট দেয় তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলসে, এবং সবার নজর যায় ওই ডায়মন্ডের আংটিতে। অনেকেই বলে এটার দাম কত হতে পারে। ওয়েল, মিডিয়া রিপোর্টসের মতে এটা একটা স্পেশাল ডায়মন্ড কাট, যেটার প্রাইস তিন মিলিয়ন ডলারেরও বেশি, মানে ছত্রিশ কোটি টাকারও বেশি। অবশ্য নয় বছরের ডেডিকেশন ভাই, সে তো ডিজার্ভ করেই এটা।